সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই আদাব ও নমস্কার। আজকে আমি একটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব। প্রোডাক্টটি হলো Salmolin syrup. Salmolin সিরাপটির জেনারিক নাম হলো সালবুটামল। Salmolin সিরাপটির বাজারজাত করে থাকে এক লিমিটেড কোম্পানি, যা বাজারে এখন অ্যাভেলেবল পাওয়া যায়। Salmolin সিরাপটির বাজার মূল্য চোদ্দো টাকা বান্ন পয়সা। তবে তার আগে সবাইকে জানিয়ে দিই, যারা আমার চ্যানেলটি এখনও লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। Salmolin সিরাপটি নির্দেশিত। Salmolin সিরাপটি যেসব রোগের ক্ষেত্রে নির্দেশিত তা হচ্ছে হাঁপানি, দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিস, এমফিসেমা এবং শ্বাসনালী বাধার সাথে সম্পর্কিত অন্যান্য অবস্থা। সালবিটামল সিরাপটির সেবনবিধি: দুই থেকে ছয় বছর দুই থেকে পাঁচ মিলি সিরাপ দিনে তিন থেকে চারবার, ছয় থেকে দশ বছর পাঁচ মিলি সিরাপ দিনে তিন থেকে চার চারবার, ছয় বছরের বেশি বয়সী পাঁচ থেকে দশ মিলি সিরাপ দিনে তিন থেকে চারবার, দুই থেকে চার মিলিগ্রাম ট্যাবলেট দিনে তিন থেকে চারবার, প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দুই থেকে চার মিলিগ্রাম ট্যাবলেট দিনে তিন থেকে চারবার, সর্বোচ্চ একক ডোজ আট মিলিগ্রাম ট্যাবলেট। Salmolin সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া। Salmolin সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো শুষ্ক কম্পন, ধরফর এবং পেশিতে খিঁচুনি সৃষ্টি করতে পারে। বেশি মাত্রায় গ্রহণের পরে টেকিকার্ডিয়া, টানটান ভাব, মাথা ব্যথা এবং পেরিফেরাল রক্তনালীতে রক্ত জমাট বাঁধার ঘটনা দেখা গেছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাইকে আবারও ভিডিওতে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো।